স্বরচিত কবিতা পাঠের আয়োজনে সবাইকে জানাই প্রীতিময় শুভেচ্ছা। আমার কবিতার শিরোনাম নিরন্তর প্রাপ্তি। তোমার মদির নয়নে যখন চাও, মনের গতিপথ হয় পরিবর্তন, সময়ের ভিন্নতায় সুতীব্র স্পন্দন, তৃষ্ণার্ত ঠোঁটে বিষ জ্বালাতন, নির্দ্বিধায় হাস্যোজ্জ্বল হয়ে ওঠে তোমারই স্পর্শ আর মৃদু আহ্বানে। শুধু একবার সুখের প্রত্যাশায় পৃথিবী খোঁজে সুঘ্রাণ, লতায় পাতায় ঝিরিঝিরি হাওয়ায়, শুধু সুধা পানের আশায়। তুমি যে আমায় করছ পরিহাস, ভেঙে যাবে স্বপ্ন অবলীলায়, মসৃণ ত্বক হয়ে যাবে ফ্যাকাশে। তবু অপেক্ষায় থাকি শুক্লপক্ষের চতুর্দশী তিথি অবধি, হৃদয়ে নিয়ে বিব্রত বোধ। অন্ধকার নামে সন্ধ্যা পাখির গানে মনের মুকুরে এঁকেছি নানান চিত্র, সাজিয়ে রেখেছি কথার ফুল ঝুড়ি। চঞ্চল চাহনি খুঁজে ফিরে তোমায়, এ যেন আজ নিঃসঙ্গতার কারুকার্য। তোমাকে পাওয়ার অসহায় প্রার্থী দিগন্তের খোঁজে বিরামহীন ছোটা ভালোবাসার গানে নন্দিত আহ্বানে। ফেরারি আজ আমার ব্যর্থ প্রাণ, সে যেন এক সুখহীন প্রয়াসে। স্বর্গ সুখের আশায় অবিরাম ছুটে চলা, মর্মার্থ বুঝি না তোমার আসা যাওয়ার। হয়তো পেয়েছি হাতের নাগালে সব, পেয়েও হয়েছে না পাওয়া। আমার প্রশ্নে বিদ্ধ হয়ে থাক নিরন্তর প্রাপ্তি আর প্রাপ্তি। ধন্যবাদ সবাইকে।